শেফা দান করুন। আল্লাহ আমার ভাই নওশাদকে আল্লাহ আপনার পাগল, আপনার হাবিবের পাগল বানাবেন। পাশাপাশি ও রাজনীতি করতে নেমেছে, মানুষ ও দেশের জন্য তাকে ন্যায়পরায়ণ নেতা হিসাবে কবুল করেন, তাকে জিতাবেন, তাকে রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। তার সাথীদেরকেও আপনি কামিয়াবি দেবেন আল্লাহ। তার রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দেবেন আল্লাহ। তার সাথীদের দুশ্মনদেরকে আল্লাহ কাঁটাগুলোকে পরিষ্কার করে দেবেন আল্লাহ। যারা আমার ভাইয়ের সঙ্গে সাথ দিয়ে পিছনে পিছনে মুনাফিকি করবে, দুর্নীতি করবে, আল্লাহ তাদেরকে হিদায়েত করুন। হিদায়েত কপালে না থাকে তাদেরকে ধ্বংস করে দেবেন আল্লাহ। আল্লাহ গরিব দুঃখীদের জন্য একটা ক্ষমতা দান করুন আল্লাহ। তামাম বিশ্বের মোমেন মোমেনা নরনারীদের জানমাল হেফাজত করুন আল্লাহ। আমার ভারতের হিন্দু, দলিত, আদিবাসী সর্বধর্মের মানুষের মধ্যে মিল মোহাব্বত দেন, সবাইকে সুখে শান্তিতে রাখেন, মানব বন্ধনে রাখেন। আমার দেশের সার্বভৌমত্বকে ভালো রাখেন। দেশের সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, পুলিশ বাহিনী, তাদেরকেও আল্লাহ সুস্থ ভালো রাখুন। মানুষের জন্য, দেশের জন্য কাজ করার তৌফিক দিন। আয় আল্লাহ, পুলিশল গ্রামে রহমত দিন। বাংলার প্রতিটা গ্রামে গ্রামে দাদা হুজুরের ভক্ত মুরিদ, প্রতিটা বাড়িতে রহমত দিন আল্লাহ। অন্য অন্য যত মানুষ আছে সবার উপরে রহমত শান্তি দিন, সবাইকে হাসি খুশিতে রাখুন আল্লাহ। আপনি আমার উপরে দয়া করেন, আমার উপর নারাজ হয়ে যাবেন আল্লাহ। আমার নলেজ সিটিকে কবুল করেন, নলেজ সিটি করার ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। বাচ্চাগুলো যারা পড়াশোনা করছে কামিয়াবি করবেন, উচ্চ শিক্ষিত করবেন, দেশ জাতি সমাজের কল্যাণের কাজে লাগাবেন আল্লাহ। যেসব মায়েরা বাচ্চাদেরকে দিয়েছে, বাপেরা দিয়েছে, আল্লাহ বাচ্চাগুলোকে নলেজ শিক্ষিত, উচ্চ শিক্ষিত, সুস্থ ভালো রাখবেন আল্লাহ। আল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ, আমি গুনাহ মাফ করে দেন আমার আল্লাহ। আমার আলেম উলামা ইমাম ভাইদের উপর রহমত করেন আল্লাহ। আমার সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাআতের ছেলেদের উপরে দয়া করেন আল্লাহ, সুখে শান্তিতে রাখেন। লা তাখনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমার মা বাপের নেক হায়াত দেবেন আল্লাহ, যাদের মা বাপ চলে গেছে জান্নাতি করবেন। আমিন আমিন আমিন। মা বোনেদের সংসারে শান্তি দেন, যারা পড়াশোনা করছে ভালো রেজাল্ট করে দেন আল্লাহ। আমিন। বারহা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনেন, আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম সালাম।